পর তিন প্যাকেট কাঁচা নুডলস খেয়ে প্রাণ হারিয়েছে তেরো বছর বয়সী এক কিশোর। ঘটনাটি ঘটে মিশরের রাজধানী কায়রোতে। স্কাই নিউজ অ্যারাবিয়া সহ স্থানীয় বেশ কিছু গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী উনিশ আগস্ট হামজা নামের সেই কিশোর একসঙ্গে তিন প্যাকেট ইন্দোনেশিয়ান একটি ব্র্যান্ডের কাঁচা নুডলস খায়। ঘটনার পর অল্প সময়ের মধ্যেই তার শারীরিক অবস্থা খারাপ হতে শুরু করে। দ্রুত নিকটস্থ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। আল অ্যারাবিয়া নিউজে প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়, ঘটনাটি স্থানীয়ভাবে বড় আলোচনার জন্ম দিয়েছে। ওয়াইনেট নিউজের তথ্য মতে, ছেলেটির মৃত্যুর প্রধান কারণ ছিল হজমজনিত জটিলতা ও হঠাৎ অঙ্গপ্রত্যঙ্গ বিকল হয়ে পড়া। ইনস্ট্যান্ট নুডলস মূলত প্রক্রিয়াজাত খাবার, যেখানে থাকে উচ্চমাত্রায় সোডিয়াম, কৃত্রিম সংরক্ষণকারী ও তেলজাত উপাদান। সাধারণত এগুলো পানি দিয়ে সেদ্ধ করে খাওয়া হয়, যাতে খাবারটি নরম ও হজমযোগ্য হয়ে ওঠে। কিন্তু কাঁচা অবস্থায় একসঙ্গে বেশি পরিমাণ নুডলস খেলে তা অন্ত্রের জমাট বেঁধে হজম প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে। এর ফলে শরীরে শক তৈরি হয়, এমনকি হৃৎপিণ্ড ও কিডনি দ্রুত কাজ করা বন্ধ করে দিতে পারে। অনেকে কাঁচা নুডলস চিপস বা চানাচুরের মতো স্ন্যাক্স হিসেবে খেয়ে থাকেন। বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে বলেছেন, এটি মোটেও নিরাপদ নয়, কারণ শুকনো নুডলস পানির অভাবে পেটে গিয়ে ফুলে ওঠে এবং অন্ত্রে ব্লকেজ তৈরি করতে পারে। এছাড়া কাঁচা নুডলসে থাকা সোডিয়াম ও মনোসোডিয়াম গ্লুটামেটের প্রভাব দ্রুত শরীরে অ্যাসিডিটি ও ডিহাইড্রেশন তৈরি করে। আল অ্যারাবিয়া নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, এই ধরনের ঝুঁকি শিশু ও কিশোরদের ক্ষেত্রে আরও বেশি, কারণ তাদের হজমতন্ত্র প্রাপ্তবয়স্কদের তুলনায় বেশি সংবেদনশীল। বিশেষজ্ঞদের মতে, ইনস্ট্যান্ট নুডলস কমপক্ষে তিন থেকে পাঁচ মিনিট ফুটন্ত পানিতে সেদ্ধ করে নিতে হবে। এতে নুডলস নরম হয়, হজমযোগ্য হয় এবং অস্বাস্থ্যকর তেল বা সংরক্ষণকারী উপাদান কিছুটা কমে আসে। জামিনুজ নিউজের মধ্যে আরও উল্লেখ করা হয়েছে যে নুডলস কখনোই বিকল্প প্রধান খাবার হিসেবে খাওয়া উচিত নয়, বরং এটি রান্না করার জন্য হাতে কম সময় থাকলে মাঝে মাঝে গ্রহণ করাই নিরাপদ। ইমরান।